দিন কি হলো?
Mommy.
হ্যাঁ, তুমি কালার করছো, পেন্ট করছো?
এই যে একটুখানি ওয়াটার নিয়ে।
লাল সাদা ব্লাউজ অনেক শাড়ির সাথেই পরা যায়। এটার দাম মাত্র 100 টাকা। গুড মর্নিং এভরিওয়ান, munsworld একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, এখনই চা বানাবো, চা বসাবো। আমার ছোট্ট পুটলুর স্কুলের প্লে গ্রুপের সেশন কমপ্লিট হয়ে গেল। তা আমরা ভাবলাম যে ওকে আর কিডজিতে আর নার্সারিতে ভর্তি করব না, তার কারণ কিডজি স্কুলটা এতটাই দূরে হয়ে যাচ্ছে, আসা যাওয়া আসা যাওয়া করতে করতে ও এত ক্লান্ত হয়ে যাচ্ছে। সেই কারণে ভাবলাম যে নার্সারিতে আমরা বাড়ির কাছাকাছি কোনো একটা স্কুলে ভর্তি করে দিব। তা এতদিনের আমার যেটা রুটিন ছিল, ওকে স্কুলে নিয়ে যাওয়া, ওখানে 2 ঘন্টা বসে থাকা, তারপরে আবার ওকে নিয়ে ফিরে আসা, এই রুটিন থেকে কিছুদিনের জন্য এখন বিরতি পেলাম। সে এই বিরতিতে তাই ভাবছি যে কোথাও থেকে একটু ঘুরে আসি। তা একটা জায়গায় যাওয়ার তো প্ল্যান হয়েছে, সব থেকে আমার ফেভারিট জায়গা।
অত বুঝো না, এই নাও, এইগুলো শুরু করো।
আমার ছোট্ট পুটু কালার করছে এইগুলো।
হ্যাঁ, আমি বলছি না পেছন থেকে সামনে না, সব সামনে থেকে পেছনে টানো। ভেতর গুলো আলাদা কালার, ভেতর করবো না।
এই মা,
কি বললাম যে শুধু বাইরে করো, বাইরে এইগুলো, আর ভেতর গুলো আলাদা কালার করবো।
হায় কালার
হ্যাঁ না, হ্যাঁ এইখান থেকে করো,
আজকে দুর্বা ঘোষের বার্থডে।
সুন্দর। হ্যাঁ,
এখান থেকে করো পুরোটা।
শেপ অ্যান্ড নাম্বারস, সে
হ্যাঁ ঠিক করে করো না।
নাম্বারস বলে নাম্বারগুলোকে কালার করে দিল। শেপ। এইদিকে আমার চাটাও হয়ে গেল। আজ তো রবিবার, রবিবারের সকাল মানেই আমরা একসাথে সবাই চা খেতে বসি, একসাথে সবাই মিলে চা খাবো, গল্প করব, এইভাবেই সকালটা কাটে। আর পুটলুকেও হরলিক্স করে খাইয়ে দিয়েছি। এখন আমি শুরু করেছি কি, ওই ঘুম থেকে উঠলে খালি পেটে একটা ওষুধ থাকে ওর, সে ওষুধ খাইয়েই হরলিক্স দিয়ে দিই। কারণ হরলিক্স খাওয়াতে গেলে ওকে ফোন দিতে হয় না। আর যেই দুধ কর্নফ্লেক্স খাওয়াতে বসি, সে মানে সলিড খাবার দেখলেই ওর ফোন চাই, ফোন ছাড়া ওই খেতেই চায় না। ঝুড়ি টুড়ি নিয়ে রেডি এগুলো।
ওটা নিচে নামা মনি,
তুলেছে কে? এই দেখো পুল্লু কি সুন্দর রং করছে দেখো।
মেশাবে না। তোমার বড় গাড়ি বড় ঝুড়িতে করেছি, অন্যটায় 400 কত আমি দেখলাম, এটা দামি।
হ্যাঁ, চা ঠান্ডা হয়ে যাবে, আসো।
কাশি হয়েছে
বলছো কিরম কাশি,
ছোট্ট পুটলুর জন্য ঘরে পরার একটা জুতো কেনা হয়েছে। যেই দিন থেকে আনা হয়েছে জুতোটা কিছুতেই পায়ে পড়ছিল না,
এক একটা এক এক কালার।
আজকে নিজে নিজেই পায়ে করে নিল।
আর আজকে ওই নিজে নিজেই জুতোটা পরেছে, পরে যেই বুঝেছে যে বাহ এটা কি ভালো লাগছে পরে, আর পা থেকে খুলছে না।
আমি পড়াতে গেছিলাম।
পুরো তোমার শুজ দেখাও, শুজ।
আছে, ওই তো কাগজ, এই যে কাগজ এসে গেছে।
এই পেজটা হচ্ছে রবিবারের মেন পেজ, সুন্দর সুন্দর গল্প থাকে।
ইয়াবা ইয়াবা, এটা যে এক এক অত কালার নেই যে এক একটা এক একটা কালার করব, সে অতগুলো কালার নেই
এই হচ্ছে সুন্দর পেজ, যেগুলো সুন্দর সুন্দর গল্প দেয়।
না মানে, তাহলে এক একটা এক এক কালার করবো।
চলো এবার চা খেয়ে নি, চা ঠান্ডা হয়ে যাবে।
আমাদের সানডে স্পেশাল ব্রেকফাস্ট চলে এসেছে। আর আজকের ব্রেকফাস্টে আছে ইডলি, বড়া, ধোসা। মানে আমি খাবো ধোসা, এই যে এই ধোসাটা। আর প্রান্তিক খাবে দুটো বড়া, আর মা খাবে একটা বড়া একটা ইডলি, আর বাবা খাবে ইডলি আর বড়া। তো কোনো কোনো দিন রবিবার আনা হয় কচুরি, মানে যেটাকে ডালপুরি আমরা বলি, সেটা কোনো কোনো দিন আনা হয়, আর কোনো কোনো দিন এই ইডলি বড়া আনা হয়। তো দুটোই খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু ধোসাও পাওয়া যাচ্ছে এই দোকানে, সেই জন্য আমার ধোসা খেতে ইচ্ছা করলো। ধোসাটাও আমার খুব ফেভারিট খাবার, আমার এত ভালো লাগে। চলো বসে পড়ি খেতে।
এই ভাই মামিকে ভাই বলে দাও।
কই পুটলুকে তো দেখাই যাচ্ছে না।
এই তো পুটলু আসো, এই যে দেখো কি করছে।
ছোট্ট পুটলু এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছে পাপার সাথে আর দাদার সাথে।
Bye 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 করো মামিকে, বলো আমি আসছি।
Putlu bye bye. এই নাও, এইটা নিয়ে যাও।
বসো।
পুটলুর কাছে সিরাপ।
এই দেখো কি খেলছে ঐশিক, দেখি বড় ঢেকিতে। ও একা এটা চড়বে কি করে? হ্যাঁ, সুইপিং এটা কি? এই আচ্ছা শীষ, এটা শীষ। জোরে জোরে করো, জোরে জোরে করো। শীষ 1 2 3 ডাউন। তুমি বসো উল্টো দিকে।
ছোট্ট পুটলুর এত সাহস, কোনো কিছুতে ভয় নেই, একা একা চাপবে করবে। ওই বড় বড় স্লিপেও একা চাপতে চায়। মালদাতে যখন পার্কে নিয়ে যায়, ওখানে একটা বড় স্লিপ আছে, সেই বড় স্লিপে আমি নিজেই ভয় পাই এখনো পর্যন্ত, কিন্তু ওই ওটাতে চাপবে, ওই ওটাতে চাপতে চায়। ওকে নিয়ে কয়েকবার উঠেছি, কি খুশি কি খুশি। আর এই দেখো এখানেও কেমন ঢেকিতে একা একা উঠেছে।
চলো বাইরে চলো। ওই দেখো দাদা চলে গেল।
আমার সন্ধান হয়ে গেল। এখন ছোট্ট পুটলু ঘুরতে বেরিয়েছিল, ঘুরে বেরিয়ে এতক্ষণ পর দেরি করে ওই আসলো, এখন ওই স্নান করছে। এইদিকে আজকের যা লাঞ্চ মা আজকে রান্না করেছে, আর আজকে অন্যান্য রবিবারের মতো নর্মালি চিকেন আর ভাত আজকে হয়নি, আজকের লাঞ্চটা আছে একটু স্পেশাল। চলো কি দেখাচ্ছি তোমাদেরকে, খুবই সুন্দর আজকে মা করেছে। অন্যান্য রবিবার শুধু মাংস ভাত আমিই করি, কিন্তু আজকে মা বললো যে মা করবে, তাই করেছে। আজকে স্পেশাল হয়েছে খাবারটা, কি হয়েছে চলো দেখায়। এই হলো আমাদের স্পেশাল লাঞ্চ। আজকে মা বানিয়েছে পিস পোলাও, পিস পোলাও আর তার সাথে আছে চিকেন রেজালা। ওয়াও, কি সুন্দর! ঢাকাগুলো খোলা মাত্রই এত সুন্দর গন্ধ আসছে, গন্ধেই জিভে জল চলে আসছে যে কতক্ষণে খেতে বসবো। স্নান ধান করেই বসে পড়েছি খেতে। আজকের এই টেস্টি খাবার দেখে না খেতে বসার জন্য মনটা ছটপট করছিল, কতক্ষণে বসবো খেতে, সেই অপেক্ষাতেই ছিলাম। চলো আমরা বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চ হয়ে গেলেই তারপর একটু রেস্ট নিব, না তো কোনো সিনেমা দেখবো। ওদিকে পুটলুকেও খাওয়ানো হয়ে গেছে, খেয়ে উঠেই ওকে ঘুম পাড়িয়ে দিব, নিয়ে আমরা একটা সিনেমা দেখব। এই গাছটার কি নাম তা আমি জানি না, কিন্তু এতদিন ধরে এই গাছটা একদম ন্যাড়া হয়েছিল, কিচ্ছু ছিল না এই গাছটা, কিন্তু এখন দেখছি কি সুন্দর গাছ ভর্তি হয়ে ফুল ধরেছে, কি ভালো লাগছে। লাইট পিঙ্ক কালারের কি সুন্দর ফুলগুলো গাছে ধরেছে। গাছে কোনো পাতা নেই, শুধু ফুল। সানডের বিকেল তো একটু ঘুরু ঘুরু করে আসি। এখন সন্ধে হয়ে গেছে, একটু আগেই আমি পুটলুর সাথে মানে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি ওর সাথে ঘুমিয়ে পড়েছিলাম। এখন 6টা বাজছে, আমরা 5:30টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খাওয়া হয়ে গেল, পুটলুকে খাইয়ে দিলাম। এখন আমি আর প্রান্তিক দুজনে বেরোচ্ছি একটু ঘুরতে। এই দেখো প্রান্তিকও এখানে রেডি হয়ে বসে আমার অপেক্ষা করছে। চলো পুটলুকে না জানিয়ে চুপি চুপি বেরিয়ে পড়ি। চলো, পুটলু কি করছে? খেলা করছে। চলো তাড়াতাড়ি একটুখানি ঘোরাঘুরি করে চলে আসবো। তার সাথে একটু এই যে টেলারের দোকান যাব, একটা শাড়িতে ফলস পিকু করতে দেওয়ার আছে, একটা নতুন শাড়ি। এই যে নতুন শাড়িতে। রবিবারের দিন কোথাও ঘুরতে না বেরালে দিনটা কেমন ফিকে ফিকে লাগে। তাই আমি আর প্রান্তিক দুজনেই একটু বেরিয়ে পড়েছি। আজকে প্রান্তিকের খুব ইচ্ছা ছিল কলকাতার দিকে যাবে ঘুরতে, কিন্তু সেই কলকাতা যেতে গেলে বাসে চেপে যেতে হবে, সেই ভয়েতে আমি আবার এই প্ল্যানটা ক্যান্সেল করলাম যে কাছাকাছি চলো, টোটো করে যেতে পারবো, এইরকম কোথাও ঘুরে আসি। তা রেল লাইন পার করেছি আমরা, পার করার পর হাইওয়েতে দাঁড়িয়ে এতক্ষণ অপেক্ষা করছিলাম, নিয়ে আরেকটা দ্বিতীয় টোটোতে উঠে পড়েছি। উঠে আমরা চলে যাব রামতলা বাজার। বাসে চাপাতে আমার এমন আতঙ্ক চলে এসেছে যে আমি কোথাও যাব না তাও ভালো, কিন্তু বাসে যেন চাপতে না হয়। মানে বাস দেখলেই আমার শরীরটা এমন খারাপ হতে শুরু করে, এটা যে কি ধরনের সমস্যা আমি বুঝতে পারি না। টোটো করে যত ইচ্ছা ঘুরবো, কোনো সমস্যা নেই। তা প্রথমে বাড়ি থেকে বেরিয়ে একটা টোটো করে রেলগেট পর্যন্ত এসেছি, এখন রেলগেট পার করে দ্বিতীয় টোটোয় উঠে পড়েছি আর রামতলা বাজারের কাছে আমরা চলেও এসেছি।
এই আমতলা এসে গেছি, এখান থেকে তুমি দেখবে তো?
হ্যাঁ, দেখি এখানে কি কেনা যায়।
দেখি কি কেনা যায়। এমনি ঘুরবো একটু, কিছু পছন্দ হলে নেব,
হ্যাঁ,
আর না পছন্দ হলে ঘুরেই বাড়ি চলে যাব। আবার কি, দেখি কি পছন্দ হয়।
বাজারে আসলেই অনেক কিছু পছন্দ হয়,
সবই পছন্দ হয় মোট কথা। আবার কেনা
অনেক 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 কিছু নিতে ইচ্ছা করে, কোনো কিছু প্ল্যান না থাকলেও তখন মনে হয় এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে।
চলো দেখি ঘুরে। পুডলুর এটা এবার দেখবো তোমার।
হ্যাঁ, পুটলুর জন্য একটা খেলনা দেখবো দেখি।
হ্যাঁ।
রামতলা বাজারেও দেখেছি আর হাওড়া ময়দানেও দেখেছি, ফুটে এরকম নিয়ে বসে ব্লাউজের দোকানগুলো। এত সস্তাতে ব্লাউজগুলো পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর ব্লাউজগুলো থাকে আর দামও খুবই কম, কি ভালো লাগে। আমি হাওড়া ময়দান থেকেও কয়েকটা কিনেছি, আর এখানেও দেখতে ভালো লাগলো, আর এখান থেকেও নিয়ে নিলাম একটা ব্লাউজ। আর একটা আমি জিন্সের প্যান্ট কিনেছি। চলো বাড়ি ফিরে কি কি কিনেছি সেইগুলো দেখাবো। রবিবারের বাজার তাও কত জমজমাটি, যেন মনেই হচ্ছে না যে আজকে রবিবার। এই রামতলা বাজারটা রবিবারও এত জমজমাট থাকে। এই দেখো, এই হলো রাম মন্দির। রাম মন্দিরের এইখানে এইসব খেলনার দোকানগুলো আছে অনেক। তো ভাবছি পুটলুর জন্য দেখি কোনো একটা কিছু খেলনা কিনে নিয়ে যাব। আজকে ওই আবার শুরু করেছিল ফায়ার ট্রেন, ফায়ার ট্রেন। এই বাজারে আসতে আমার এত ভালো লাগে, চারিদিকে এত হরেক রকমের জিনিস, যেন দেখলেই মনটা খুশি হয়ে যায়, আর কত কিছু নিতে ইচ্ছাও করে।
এখানে গেট বাঁধা আছে এটার ভেতরে, এমনি জড়ানো থাকে, এরকম ঘোরালে ওটা ঘুরবে না। ঠিক আছে, এটা কোনো প্লাস্টিক দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা মাছটা এরকম ধরবে, ম্যাগনেট দিয়ে তুলতে হবে।
ঠিক। এতক্ষণ ঘোরাফেরার পর আমরা দুজনেই নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। আমি নিয়েছি অরেঞ্জ জুস আর প্রান্তিক নিয়েছে ম্যাঙ্গো জুস। বেশ ভালোই গরম পড়েছে, তো এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেতে বেশ আরাম লাগছে। আর সেই রকম কিছু খাওয়া দাওয়া আমরা করলাম না, টুকটাক কেনাকাটা করে এখন বাড়ি ফেরার টোটোতে উঠে পড়েছি। কি কি কিনেছি চলো বাড়ি ফিরেই তোমাদেরকে দেখাবো। এমন আহামরি অনেক কিছু জিনিস কিনিনি, দুটো একটা জিনিসই কিনেছি, কিন্তু এই যে ঘোরাটা হলো, এই ঘুরে মনটা খুব ভালো হয়ে গেল। এই হলো সেই আমাদের ভয়ানক জায়গা যেখানে আমাদের আটকে পড়তে হয়। ঠিক এই এসেই যা দেখছি, এখান দিয়ে এখন ট্রেন চলছে স্লো মোশনে, সেই জন্য আমাদেরকে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে হচ্ছে।
এই ওই নেমে আসছে, আসো আসো।
Mommy,
Yes, যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, চলো ঘরে ঢোকো, ঘরে ঢোকো। Go go go.
Uma,
You found it.
খোলো খোলো, ওপেন। খাটের উপর উঠতে হবে, এর উপর ওঠো।
It's not open.
And what is this? This one?
This is fish catching. বাড়ি ফিরেই দেখছি আমার ছোট্ট পুটলু কত খুশি মনে খেলা করে যাচ্ছে। আমি যে ওকে ছেড়ে ঘুরতে চলে গেছিলাম তার জন্য কোনো রকম একটু দুঃখ পায়নি, রাগ করেনি। কি সুন্দর আমার ছোট পুটলুটা এত বড় হয়ে গেছে, এখন যখনই কোথাও বাইরে যাই ফিরে এসে দেখি ওই খুশি মনে খেলা করছে। এইটা দেখে আমার এত ভালো লাগে, এতটা শান্তি হয়। কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। এই যে বেশি কিছু কেনাকাটা করিনি, আমার যে কটা জিন্সের প্যান্ট ছিল প্রত্যেকটা এত টাইট হয়ে গেছে, এত টাইট হয়ে গেছে আর পরতে পারছি না, সেই জন্য একটা গিয়ে আমার নিজের জন্য একটা জিন্সের প্যান্ট কিনলাম। আর জিন্স ছাড়া আমার চলে না, একটা না একটা জিন্স আমার লাগেই। এই যে এই জিন্সটা কিনলাম, খুব সুন্দর, এটা সিম্পলের মধ্যে। ড্যামেজ আমি নিইনি, ড্যামেজ গুলো অত ভালো লাগে না, এরকম পুরোটা একদম প্লেন। এই জিন্সটা নিলাম, এটার দাম নিল 500 টাকা। আর নিলাম একটা র্যান্ডমলি একটা এমনি ব্লাউজ নিয়ে নিলাম, এমনি দেখে ভালো লাগলো। আর এই কালারটা ব্লাউজ থাকলে কি হয়, এই যে এরকম একটা ব্লাউজ নিলাম, লাল সাদা ব্লাউজ অনেক শাড়ির সাথেই পরা যায়। এটার দাম মাত্র 100 টাকা। এই ব্লাউজটা নিয়েছি, হাতের কাছেও কি সুন্দর এই যে লেস বসানো, এইটা, এটা মাত্র 100 টাকা দাম এই ব্লাউজটা। এটা ভালো লাগলো তাই নিয়ে নিলাম, কোনো শাড়ি ম্যাচিং করে নিয়ে নি, পরে যেটার সাথে ভালো লাগবে পরবো। আর গিফট দেওয়ার জন্য দুটো ব্যাগ নিয়েছি, এই যে গিফট ব্যাগ, এই ব্যাগে করে গিফট দিব, তো এই ব্যাগগুলো কিনেছি গিফটের জন্য। এই যে ব্যাস, এই কটাই কেনাকাটা হয়েছে। তো এখন গিয়ে পুটলুর জন্য ডিনার করব, মানে ওর জন্য রুটি বানাবো, ওকে খাওয়াবো, তারপর আমরা ডিনার করবো। এই করে আজকের দিনটা শেষ হলো। চলো তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা।